হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি সকালে রান্না থেকে শুরু করলাম। দুই ভাতটা রান্না হয়ে গেছে। আর এক চুলায় আমি টমেটো সিদ্ধ, টমেটো ভর্তা করবো, আর একটা ঢেঁড়স ভাজি দিয়েছি। আর এক ঢেঁড়স ভাজি বসে আমি এখন একটু মাছটাও কেটে নেব। Morium mum kitchen lifestyle থেকে আবারও এক নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছো, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমারও ভালো আছি, সুস্থ আছি। আমি এক হাতে সব করি তো মাছ কেটে রাখতে পারার সময় পাই না, এই জন্য যতটুকু রান্না করবো সেভাবে ভাগ করে রাখি, পরে যখন রান্না করি তখন কেটে নেই। আর যে আপু ভাইয়ারা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ তোমরা একটা ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। তোমাদের ছোট্ট একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে, পরবর্তী ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা দেয়। প্লিজ তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে যেতে পারো, আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটন টিপে দিয়ে রাখতে পারো, যখন খুশি তোমাদের ইচ্ছে মতো সময় অনুযায়ী দেখে নিতে পারবা। মোরগের ডাকের আওয়াজ শুনতে পাচ্ছ? আমি অনেক সকালে ফজর নামাজ পড়ে যে ভয় দিতেছি, এখানে মোরগের ডাকের আওয়াজ শোনা যাচ্ছে। আমি তেমন একটা ভয়েস দিতে পারি না, কথা গুছিয়ে বলতে পারি না, কিন্তু এমনি ভয়েস দেওয়ার আগে অনেক কথা মনে আসে, ভয়েস দিতে আসলে কথা সব ভুলে যায়।
এই তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। মাছটা ভেজে নিলাম, ভর্তাটা অল্প এখন মেখে নেব। একটু তাড়াহুড়ো করতেছি, মেয়েকে আবার ডাক্তার কাছে নিতে হবে, মেয়ের দাঁতের ব্যথা, মেয়ে অস্থির। রান্নাটা শেষ করে ঘরটা গুছিয়ে মেয়েকে ডাক্তার কাছে নিয়ে যাবো আর কি। আমার এই সাধারণ লাইফ স্টাইল যদি তোমাদের কাছে ভালো লাগে, প্লিজ অনুরোধ রইল, তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর মন থেকে সাপোর্ট করো। জানি না কেন জানি সাবস্ক্রাইব করলে প্রতিদিনই কেটে যায়। যারা সাপোর্ট করবে মন থেকে সাপোর্ট করো। এই যে আমার রান্নাটাও হয়ে গেছে, দেখো মাছটা রান্না হয়ে গেছে। এখন চুলাটাও মুছে নেব একটু। চুলা ঘরটা রান্না করার পরে চুলা ঘরে কী বেহাল অবস্থা সবাই তো জানো। এই রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিতেছি। প্রতিদিন আমার এই চুলার বয়সটা 6 বছর, দেখলে মনে হয় এখনও নতুন, যত্নে সব কিছু নতুন থাকে। আমার ঘরে প্রতিটা ফার্নিচার অনেক পুরনো ফার্নিচার, কিন্তু দেখলে মনে হবে যে কয়েকদিন হয়েছে বানানো হয়েছে। আমার জিনিস এমনিও খুব সুন্দর থাকে, অনেকদিন আমি ব্যবহার করতে সহজে নষ্ট হয় না। দেখা গেছে যে আমার সাথে এক জিনিসই দুইজন কিনলাম, কিন্তু আমারটা এখন অনেক দিন রয়েছে, তারটা আগে ভাঙ্গে চিরা শেষ হয়েছে। এমনিও আমার জিনিস অনেক ভালো থাকে, যত্নে সব কিছু। এই তো চলে আসলাম ঘরে, বিছানাটা এখন গুছিয়ে নেব। আমরা যারা হাউস ওয়াইফ, আমাদের কাজই কি প্রতিদিন একই তো কাজ, বিছানা গোছাও, ঘর গোছাও, রান্না বান্না, বাচ্চা কাচ্চা, এগুলাই তো। তোমাদের সামনে নতুন করে কি নিয়ে আসবো, এগুলাই তো আমাদের ঘরের কাজ, এগুলাই তো তোমাদের সামনে নিয়ে আসি। কারো ভালো লাগতেও পারে, কারো ভালো নাও লাগতে পারে। প্লিজ যাদের ভালো লাগবে তারা আমার পাশে থেকো, আর যারা ভালো লাগবে না তারা ইয়া করতে পারো।
দেখতেছো বিছানাটা গুছানো হয়ে গেছে। গুছাইলে কি, ছোটো বাচ্চা আছে যেহেতু, তারা একটু পরে পরে উঠে বিছানা আওলায়। দিনে তিন চারবার বিছানাটা আমার গুছাইতে হয়। বাচ্চারা একবার এই ঘরে বিছানা হলো আওলায়, একবার সেই ঘরে বিছানা আওলায়। ছোটো বাচ্চা, যাদের ছোট্ট বাচ্চা আছে তাদেরকে সারাদিনে কয়েকবারই বিছানা গোছাতে। এই যে বৃষ্টি, কয়েকদিন ধরে বৃষ্টি পড়তেছে, কাপড় শুকাইতে পারি না, ঘরের ভিতরে মেলে দিয়েছিলাম। এগুলো এখন ভাঁজ করে রেখে দেবো। এই তো আমার ঘরটাও গুছানো হয়ে গেছে, সবগুলা ঘর পরিষ্কার করে নিয়েছি। যে মেয়েকে এখন ডাক্তারের কাছে নিয়ে যাবো। এই দেখেন, দাঁতের ব্যথা তার ভালো লাগতেছে না, মুখটা কীরকম হয়ে গেছে। এখন তাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আচ্ছা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন ভিজিট করেছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আবার এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার শরীরে খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।